জিজ্ঞেস করবেন যে ভাই আপনি নামাজের কি, আকিমুস সালাতের আপনি কি? তো উনি যদি বলে যে ভাই একটু ব্যস্ততার মধ্যে থাকি তো, নানান কাজকাম করতে হয়, বিরাট কোম্পানি সামলাইতে হয়, বিরাট চাকরি সামলাইতে হয়, বিরাট ব্যবসা সামলাইতে হয়, নামাজ পড়ার সময় পাই না, নামাজের সুদি। কিসের সুদি? নামাজের সহযোগী। কিসের সহযোগী? আচ্ছা, রোজার সহযোগী বলে কাউকে পাইছেন? রোজা রাখতে পারেন না, রোজার কি? নামাজ পড়তে পারেন না, নামাজের কি? এই কথা বললে কি আপনি এটাকে কিভাবে নেবেন? যে আমি ভাই নামাজ কালাম পড়ার সময় পাই না, আমি নামাজের কি সুদি? আমি রোজা রাখতে পারি না, রোজার কি? কেউ রোজা রাখলে আমি তার সহযোগিতা করি, এটা ইসলামী অনুমোদন আছে? আকিমুস সলাতে নাই, কুতিবা আলাইকুমুস সিয়ামে নাই, আকিমুদ্দিনে আমি এটা কোথা থেকে আবিষ্কার করলাম? আপনি তো আকিমুস সলাতের হক আদায় করে আপনার নাম হয়ে যায় একটা কি, কি নাম? মসজিদে আপনার গেলে পরে কি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ডাকে না মুসল্লি ডাকে? আকিমুস সলাতের হক আদায় করার জন্য মসজিদে যেতে হয়, আকিমুস সলাতের জন্য হক আদায় করতে ইমামের আনুগত্য করতে হয়, আকিমুস সলাতের হক আদায় করার জন্য সুফ সুবাকুম, আপনাকে সারিবদ্ধভাবে মজবুতভাবে দাঁড়িয়ে যেতে হয়। আকিমুদ্দিনের হক আদায় করতেও তো আপনাকে আল্লাহর দিনের জন্য সংঘবদ্ধ হতে হবে, আকিমুদ্দিনের জন্য তো আপনাকে সারিবদ্ধভাবে দাঁড়াতে হবে, আকিমুদ্দিনের জন্য তো আপনাকে নেতৃত্বের আনুগত্য করে আল্লাহর দিনের বিজয়ের জন্য জীবন বাজিয়ে রাখতে হবে। এই সালাত, এই সালাত যিনি আমি আপনি আমরা আদায় করতে সক্ষম হব না, সেই সালাত আদায়কারীর জন্যই আল্লাহ তাআলার চূড়ান্ত ঘোষণা, ফাওয়াইলুল লিল, বেনামাজিদের জন্য ধ্বংস। বেনামাজিদের জন্য, কাদের জন্য? কোন নামাজি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ওরা নামাজ পড়ে কিন্তু নামাজ থেকে এই এক কাতারে শামিল হয় শীষে ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা ওখান থেকে গ্রহণ। ওই যে ওয়াইয়া ফালুনা মা লা ইউমারুন, পছন্দ হলে করবে, না হলে করবে না। মসজিদে গিয়েছেন, ইমাম সাহেব নামাজ শুরু করেছেন, আপনি গিয়ে দেখলেন ইমাম সাহেবের কাপড় চোপড় অত ভালো না, একটু গরিব গরিব ভাব, আপনি একটু ধনী ধনী ভাব, একটু বড় বড় ভাব, আপনি গিয়ে তারে সরাই দিয়ে নিজে দাঁড়ায় গেলেন, জায়েজ আছে? নাই। অথবা চিন্তা করলেন তারে যেহেতু পছন্দ হয় না আমি নামাজই পড়বো না, জায়েজ আছে? নাই। আপনাকে তো কি শিক্ষা দেওয়া হচ্ছে? নামাজ আপনাকে কি শিক্ষা দিচ্ছে? সালাত আপনাকে কি শিক্ষা দিচ্ছে? সালাত তো আপনাকে একজন মুজাহিদ হিসেবে ট্রেনিং দিচ্ছে। হাইয়া আলাস সালাহ, যখন মসজিদে আজান হয়ে যায়, দুনিয়ার সমস্ত কাজ ফেলে রেখে আপনাকে ওখানে পাঁচবার হাজিরা দেওয়ার মধ্য দিয়ে আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে, আপনি নির্দেশ পালন করতে বাধ্য।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন রহমাতুল্লিল আলামিন, আবার এই হাইয়া আলাস সালাহ শোনার পরে যদি আপনি মসজিদে হাজির হতে ব্যর্থ হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত শক্ত কথা বললেন, যদি ওই ঘরে আমি জানতাম যে পুরুষ শূন্য, ওখানে মহিলা নাই আর নারীরা নাই, তাহলে আমি ওখানে কি দিতে বলতাম? কি দিয়ে দিতে বলতাম? আগুন ধরিয়ে দাও। কারণ এখন ওই জায়গায় আর কোনো পুরুষ থাকার কথা না। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা এসেছে, সে আর সব কিছু ফেলে রেখে ওখানে চলে যাবে। সে আল্লাহ নির্দেশ পালন করতে বাধ্য। এই ট্রেনিং দেওয়ার মাধ্যমে পাঁচবার তাকে স্মরণ করে দেওয়া হচ্ছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যখন সিদ্ধান্ত নিয়ে তোমাকে ডাক দেওয়া হবে, তোমার সমস্ত কাজ ফেলে রেখে আল্লাহর দিনের জন্য, বিজয়ের জন্য তোমাকে সিদ্ধান্ত নিয়ে মাঠে নেমে যেতে হবে। আমার ভাইয়েরা, সেজন্য আজকে এখানে যারা এসছেন, ওয়াফআলুনা মা লা ইউমারুন, আমরা পছন্দ হলে করব, পছন্দ না হলেও করব। এটি ইসলামী আন্দোলন হিসাবে কোনো একটা দলের কাজ নয়, কোনো একটা মতের কাজ নয়, কোনো একটা পক্ষের কাজ নয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা মুসলিম হওয়ার জন্য যেতেন, তাদেরকে চারটা কথা বলতেন। কয়টা? দেখি একটু হাত জাগান তো, কয়টা? চারটা কথা বলতেন। কলু বায়ানা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু বায়ানা, তারা বলতেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে চারটা বিষয়ের উপরে আমাদেরকে শপথ, অঙ্গীকার, প্রতিজ্ঞা করান। আমরা বায়াত নিয়ে এসেছি, আমরা অঙ্গীকার করতে এসেছি। আজ এখানে যারা এসেছেন, এই চারটা অঙ্গীকার আমরা এখানে করে এখান থেকে বিদায় নিতে চাই। আল্লাহ কবুল করুন। শুনবেন না শেষ করে দেব, রাত বেশি হয়ে গেছে। শুনবেন? কেউ যেহেতু উঠতেছেন না, এই জন্য আমি আলোচনা করতেছি। ওঠা শুরু হয়ে গেলে আমিও উঠবো আপনাদের সাথে ইনশাআল্লাহ। কয়টা? চারটা। কয়টা জোরে বলেন? ক্বালু বায়ানা। এইটা জামাত ইসলামের কাজ না, এটা ছাত্র শিবিরের কাজ না, এটা চত্র এটা চরমোনাইয়ের কাজ না, এটা শর্ষিনার কাজ না, এটা শুধুমাত্র কোনো একটা ইসলামী দলের কাজ না, এটা মুসলিম হিসেবে আপনার কাজ। ক্বালু বায়ানা, আমরাও আজকে এখান থেকে বায়াতবদ্ধ হয়ে যেতে চাই। দেখি রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছেন? আল্লাহ হাতগুলো দুনিয়ার ক্যামেরায় যদি বাদ পড়েও যায়, আর সে আজিমের ক্যামেরায় গভীর রাতে হাতগুলো দেখে দেখে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে জান্নাতের জন্য আপনি বাছাই করে নিয়েন। কলু বায়ানা। প্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম শপথ পড়ো, ফিমা আহিব্বা ওয়া কারিহা, পছন্দ হইলেও করবা, পছন্দ না হলেও করবা। মিষ্টি খাওয়া পছন্দ, দাড়ি রাখা পছন্দ, টুপি রাখা পছন্দ, লম্বা জামা পরা পছন্দ, কিন্তু যেই দিনের জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান দান মোবারক শহীদ হলেন, তায়েফের ময়দানে অজ্ঞান হয়ে পড়ে থাকলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা মোবারক রক্তে আটকে গেল। আপনার জীবনে সাড়ে তিন বছর চার বছরের কারাগারের সুন্নার সাথে আমার সাক্ষাৎ হলো না। ফিমা আহিব্বা ওয়া কারেহা, আমার পছন্দ অপছন্দের কোরবানি আমার এখনো তাহলে করা সম্ভব হয় নাই। আমার পছন্দ পছন্দ, এটাকে আমার প্রিন্সিপাল মাদ্রাসার উনি আল্লাহ তাআলা এখন ওনাকে হায়াতে বাঁচিয়ে রেখেছেন, উনি বলতেন পছন্দ অপছন্দের ব্যাপারটা হচ্ছে অ্যাজ লাইক এ ব্রিক, ইটের মতো। কিসের মতো? ইটের ভাটা আছে এলাকায়? আছে আজাদ ভাই? ইটের ভাটা আছে? চোখের সামনে একটু ভাসান, ইটের ভাটা অ্যাজ লাইক এ ব্রিক। একজন মুসলিম একটা ইটের মতো। কিসের মতো? ইটের মতো। ইট কেমন? প্রথমেই একটা কাদার মাটি এটারে কি করে? একটা বাক্স দিয়ে কি করে? সাপ্পা মারে। এই সাপ্পা মারাকে ওরা বলে, এটার নামে সাইজ করা। কি করা? সাইজ করা। আপনার পছন্দ চলবে না। ওই ইট যদি বলে যে না আমি আর একটু লম্বা হইতে চাই, আমার পাশে একটু মোটা করেন, আমার আর একটু উঁচা করেন, ওর কথা শুনবে না ছাপ্পার কথা শুনবে? আজ আমরা এখানে মুসলিম হিসেবে যারা আসছি, কথা আমাদেরটা চলবে না আল্লাহরটা চলবে? আইন আল্লাহরটা চলবে না আপনারটা চলবে? ইসলাম চলবে নাকি মানুষের মতবাদ চলবে? কোরআনের আলোকে মসজিদ চললে কোরআনের আলোকে সংসদ চলতে হবে। কোরআনের আলোকে মসজিদ চললে কোরআনের আলোকে বঙ্গভবন চলতে হবে। কোরআনের আলোকে বাইতুল মোকাররম চললে কোরআনের আলোকে বাংলাদেশের ইঞ্চি মাটি চলতে হবে। এটা কি জামাতের কথা, শিবিরের কথা, চরমনাই তাবলীগের কথা, নাকি আল্লাহর ফয়সালা? যদি না মানি তাহলে আপনি মুসলিম থাকতে পারবেন। এই কথা বলার লোক আছে না নাই? মুসলমানও থাকতে চায়, কয় যে আমরা শরিয়ার আইন মানি না। আরে ভাই কি বলেন এটা? কি বলেন এটা? আপনার সাথে আমার দলের পার্থক্য থাকতে পারে, আপনি আমাকে পছন্দ করতেও পারেন, নাও করতে পারেন, কিন্তু মুসলিম থাকতে চাইলে কি আমার এই কথা বলার স্বাধীনতা আছে? আমি ইসলামী শরিয়ার আইন মানি না? বলেন, আপনি কোন যুক্তিতে বলবেন সেটা বুঝাতে হবে আমাকে। যদি আমি মুসলিম থাকতে না চাই আলাদা কথা, কিন্তু আমি মুসলিমও থাকতে চাইবো, আমি ইটও হতে চাইবো, আবার ছাপ্পার মধ্যে আসতেও চাইবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম ওয়াদা করো, ফিমা আহিব্বা ওয়া কারিহা, তোর পছন্দ অপছন্দ চলবে না, এখন থেকে পছন্দ পছন্দ কার? আরে ভাই, মিল্লাত ইব্রাহিমের উপরে চলবেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো এটা বলেছিলেন, আমার পছন্দ পছন্দের কিছু নাই, আল্লাহ সন্তান দিয়েছেন, আল্লাহ কোরবানি চেয়েছেন, দিয়ে দিলাম। দিচ্ছেন না দেন নাই? আগুনে ফেলতে চেয়েছিলেন, উনি বলছেন যে এবার মাফ করে দেন, আর করব না।
কি বলেছিলেন? কি বলেছিলেন? লোহাগড়ার সামনে এই কথা বলার শফিকুল ইসলাম মাসুদের দরকার আছে বলে মনে করি না। শফিকুল ইসলাম মাসুদের আস্পর্ধা থাকার দরকার আছে তাও মনে করি না। শফিকুল ইসলাম মাসুদ আপনাদেরকে বক্তৃতা শোনাতে আসে নাই, আল্লাহর কসম করে বলছি, এই সাতকানি এবং লোহাগড়া এসেছি শহীদ পরিবারের রক্তের সাথে আমি মিলে আমাকে ওখান থেকে উদ্বুদ্ধ উৎসাহিত করার জন্য। আমি এসেছি আপনাদের সাথে মিলে আমাকে গর্বিত করার জন্য, কারণ এই লোহাগড়াকে আমি চিনি।
রক্ত যেতে দেব না।
সংগ্রামী ভাইয়েরা, লোহাগড়াকে এই কথা মনে করিয়ে দেওয়ার জন্য শুধু বলছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে আগুনে ফালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগুনে ফালাবার সমস্ত চূড়ান্ত ফায়সালা হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম আসছে না আসে নাই? কিছু বলছিল? কি বলছিল? কি বলেছিল? যদি মনে করেন তাহলে আপনাকে আগুন থেকে বাঁচাইতে পারবো না, পারবো না। প্রস্তাব দিয়েছিলেন না দেন নাই? তো উনি তখন বলছিলেন যে আসবেনই যেহেতু, এত দেরি করলেন কেন? এতক্ষণ ধরে টেনশনে আছি মিয়া, আসি আবার জিজ্ঞেস করতেছেন আপনি আমার জায়গায় হলে কি করতেন? শফিকুল ইসলাম মাসুদ হইলে এটা বলতো না, বলতো না। মিয়া ফাইজলামি পেয়েছেন, এতক্ষণ পর আইছেন, আইসা আবার জিজ্ঞেস করতেছেন না, আমার জায়গায় আপনি আসেন, আগুনের শিখায় দেখছেন, ভাব সাপ দেখছেন, জিজ্ঞাসা করার টাইম আছে, ব্যবস্থা নেন। আর আসছিনি যেহেতু এত কথা বলতেছেন কেন, কাজ করেন। বলতে পারতেন না, পারতেন না। আমার ভাইয়েরা, ইসলাম ইসলামী আন্দোলনের কর্মীদেরকে যে যত দুর্বল মনে করেন, একটা কথা পরিষ্কার লোহাগড়া থেকে জানিয়ে দিতে চাই, আমরা দুর্বল হতে পারি, আমরা সাইজে ছোট হতে পারি, আমরা দলে একটু হালকা হতে পারি, কিন্তু যে আল্লাহর গোলামি করে আমাদের সেই আল্লাহ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। আমরা ওই আল্লাহ ছাড়া কোনো কিছু পরোয়া করি না, আমরা তোমাদের কারো হুমকিকে পরোয়া করি না।